এবার সেনা প্রধানের ঘোষণা পেয়েই 10 লক্ষ আওয়ামী লীগ নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। চীন, জাতিসংঘ এবং ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় গ্রেফতার হলেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, সারা দেশ আবার উত্তাল, কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সেখানে তারা বলছে শেখ হাসিনা এবং তার দলবল বাংলাদেশে ফিরে আসার ছক কষছে। এই খবরটা এমন এক সময় সামনে আসলো যখন সামনে নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে কি তাহলে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে?
ফিরতে মরিয়া আওয়ামী লীগ, শেষ সময়ের প্রস্তুতি চলছে। দেখেন, আপনি বলতে পারেন যে এই প্রশ্ন কেন, ফিরতে মরিয়া আওয়ামী লীগ, এটা তো সহজ উত্তর, অবশ্যই ফিরতে মরিয়া হয়ে আছে আওয়ামী লীগ। কিন্তু যখনই ওই কথাটা আসলো যে শেষ সময়ের প্রস্তুতি চলছে, এইটার উত্তর কিন্তু আমরা সহজে বলতে পারি না। এটার উত্তর জানতে হলে আমাদের শুনতে হবে সে সমস্ত মানুষের মুখের কথা।
ইউনূস সরকার ক্ষমতা দখলের পর যে আত্মবিশ্বাসী ভাষা ব্যবহার করেছিল সেটার মূল কথা ছিল একটাই, তিনি আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, তাই বাংলাদেশকে কারো দরজায় যেতে হবে না, সবাই বাংলাদেশের দরজায় আসবে। কথাটা শোনাতে বড়, কিন্তু অর্থনীতি তো বক্তৃতা দিয়ে চলে না। বাস্তবতা হলো গত 17 মাসে নতুন বিদেশি বিনিয়োগের ঢল তো দূরের কথা, বরং ঝুঁকি বুঝে বহু বিদেশি কোম্পানি চলে গেছে বাংলাদেশ থেকে। আর যে খাতটা বাংলাদেশের অর্থনীতিকে টেনে রেখেছিল, রিজার্ভকে শ্বাস দিয়েছিল, ব্যাংকিং সিস্টেমকে ভাসিয়ে রেখেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
গার্ডিয়ান একটা প্রতিবেদন করেছে, সেখানে তারা বলছে শেখ হাসিনা এবং তার দলবল বাংলাদেশে ফিরে আসার ছক কষছে। এই খবরটা এমন এক সময় সামনে আসলো যখন সামনে নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে কি তাহলে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে? দর্শক, চলুন একটু বিশ্লেষণ করি।
এটা সত্য যে 12 ফেব্রুয়ারিতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কে আসবে তার উপর নির্ভর করছে আওয়ামী লীগের ভাগ্য। যদি এমন শক্তি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনাটা একেবারেই কমে যাবে। আর যদি এমন এক শক্তি ক্ষমতায় আসে তাহলে হয়তো একটা সম্ভাবনা জাগতে পারে এবং এটি হয়তো একটা রাজনৈতিক মধ্যস্থতায় হতে পারে। কেউ কেউ বলছেন যে শক্তি আসুক না কেন, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলেই তারা প্রতিবেশী দেশ ভারতের সাথে নেগোসিয়েশন করতে বাধ্য হবে, নতুবা লম্বা সময় ধরে ভারতের সাথে রেষারেষি করে টিকে থাকা যাবে না। ইতিমধ্যে ভূ রাজনীতি পরিবর্তন হয়েছে, আমেরিকা ঘনিষ্ঠ হয়েছে ভারতের, আর বাংলাদেশ এখন ভারতের উপর বিরক্ত বা তাদেরকে আস্থায় না নিলেও আমেরিকার ব্যাপারে তাদের কিন্তু একেবারে পুরোপুরি আস্থা আছে যে আমেরিকা বাংলাদেশকে রক্ষা করবে। তো তাই যদি হয় তখন আমেরিকা আর ভারত যখন মিত্র হবে এবং বাণিজ্য চুক্তির মধ্য দিয়ে তারা কিন্তু অলরেডি মিত্রতায় পরিণত হয়েছে। এই মিত্রতা শুধু বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর একটা রাজনৈতিক দিকও উন্মোচিত হবে। সেই ঘনিষ্ঠতা যত বাড়বে আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা জাগ্রত হবে। জামাত যদি চরম আওয়ামী লীগ বিরোধীও হয়, জামাত আমেরিকাকে উপেক্ষা করতে পারবে না, জামাত ভারতকে উপেক্ষা করতে পারবে না। অনেকে বলেন তলে তলে ভারতের কূটনীতিকদের সাথে আলোচনা হয়েছে, ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জামাতের নেতারা গেছেন এবং ভারতের কূটনীতিকরা জামাতের আমিরের অসুস্থতার সময় তার বাসায় এসেছেন। যদিও সেই ঘটনা প্রকাশ করা নিয়ে একটু বেশ নাটকীয়তা দেখা গেছে, কিন্তু শেষ পর্যন্ত এটা প্রমাণিত হয়েছে ভারতের সাথে একটা যোগাযোগ ইতিমধ্যে গড়ে উঠেছে জামাতের। এখন এই যোগাযোগের যে অবস্থাটা, সেই অবস্থায় সামনে নির্বাচনে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে কি তারা চরম ভারত বিরোধী এখন যে মনোভাব, আওয়ামী লীগ বিরোধী যে মনোভাব, সেটা কি রাখতে পারবে? এটা একটা অসম্ভব ব্যাপার হবে। আর যদি রাখতে চায় তাহলে যে অস্থিরতা তৈরি হবে তাতেও জামাতের অবস্থা ভালো হবে না, কারণ আভ্যন্তরীণ রাজনৈতিক শক্তি তার একটা বড় একটা শক্তি বিরোধিতায় থাকবে, অন্যদিকে বহির্বিশ্বের চাপ, সব মিলায় একটা এলোমেলো পরিস্থিতি হবে। অন্যদিকে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি হবে? বিএনপি ক্ষমতায় আসলে যেটা হবে সেটা হলো বিএনপি তুলনামূলকভাবে তারা মনে করছে যে, কেউ কেউ বলেন, এটা তারা বলছে, আমি এটা বলবো না, কেউ কেউ মনে করেন জামাতের যে ধরনের উত্থান ঘটছে, যে ধরনের আগ্রাসী মনোভাব, এটাকে রাষ্ট্র আনতে গেলে বিএনপির একার পক্ষে সম্ভব না। সেখানে আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে আবার প্রবেশ করতে পারে যে কোনো ফর্মে, শেখ হাসিনার আওয়ামী লীগ হোক বা অন্য নেতার নেতৃত্বে যদি আওয়ামী লীগ বাংলাদেশে আবার কার্যক্রম শুরু করতে পারে, তাহলে জামাত কিন্তু অনেকটা পিছিয়ে যাবে এবং বলা যায় যে জামাত আবার তৃতীয় অবস্থানে চলে যাবে। তো এই অবস্থায় জোর সম্ভাবনা আছে যে 12 তারিখের পর হয়তো রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, ক্ষমতায় বিএনপি আসুক অথবা জামাত আসুক, আওয়ামী লীগ হয়তো শেষ পর্যন্ত আবার আসবে, এবং সেইটা নিয়েই তারা আলোচনা করে। দেখেন প্রথমেই তারা কিভাবে, মানে রিপোর্টের প্রথম অংশটাই, বাংলাদেশে তারা অপরাধী এবং পলাতক হিসেবে বিবেচিত। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ বা অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। কিন্তু কলকাতার শপিং মলের জরাজীর্ণ ফুড কোর্টে আরাম করে ব্ল্যাক কফি আর ভারতীয় ফাস্ট ফুড খেতে খেতে আওয়ামী লীগের নির্বাসিত রাজনীতিবিদরা রাজনীতিতে ফেরার ছক কষছেন। এই গার্ডিয়ানের রিপোর্টে বলা হচ্ছে প্রায় 600-র বেশি নেতাকর্মী কলকাতায় অবস্থান করছেন, আরো অন্যান্য জায়গায় আছে, এবং তারা নিয়মিতভাবে কলকাতা থেকে দিল্লিতে যাচ্ছেন। এবং দিল্লিতে বলা হচ্ছে যে সুরক্ষিত ভবন, সেখানে ভারতের রাজধানীর দিল্লির এক সুরক্ষিত এবং গোপন আস্তানা থেকে হাসিনা দিনের একটা বড় সময় বাংলাদেশে থাকা তার কর্মী সমর্থকদের সঙ্গে দলীয় সভা এবং ফোনালাপে ব্যয় করেন। তার রাজনৈতিক কর্মকাণ্ডগুলো পরিচালিত হয় ভারতের সতর্ক নজরদারিতে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে তার ঘনিষ্ঠ মিত্র ছিল ভারত, তাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অনুরোধও এড়িয়ে গেছে দেশটি, অর্থাৎ বাংলাদেশ যে অনুরোধ করেছিল সেই অনুরোধে সাড়া দেয়নি। এবং বলা হচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগকে একটা সবচেয়ে বড় সহায় হচ্ছে ভারত। নরেন্দ্র মোদী কলকাতা হোক দিল্লি হোক সমস্ত জায়গায় যেখানে বাংলাদেশি হলে ধরে ধরে বাংলাদেশে পুশিন করতেছে, সেখানে কিন্তু এই আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপদ। কেউ কেউ বলছে তাদের কাছে নাকি বিশেষ কার্ড আছে, সেই কার্ডটা তারা দেখাচ্ছে এবং ওই কার্ড দেখালেই ভারতের নিরাপত্তার সংস্থার কেউ আর তাদেরকে টাচ করে না। তাদের ভিসার মেয়াদ থাকুক বা না থাকুক, তারা মানে নিরাপদে ভারতের যে কোনো প্রান্তে যেতে পারে। সাদ্দাম হোসেন নিয়মিতভাবে বৈঠক করেন, তিনি বলছেন আমাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের লোকজনের সঙ্গে, আমাদের কর্মী সমর্থক পেশাজীবী সবার সঙ্গে যোগাযোগ করছেন, ভবিষ্যতের সংগ্রামের জন্য তিনি দলকে প্রস্তুত করছেন এবং বলছেন যে তিনি আমাদের নেত্রী খুবই আশাবাদী, তিনি বাংলাদেশে ফিরবেন, আমরা বিশ্বাস করি শেখ হাসিনা বীরের বেশে ফিরবেন। জাহাঙ্গীর কবির নানকের সঙ্গেও কথা বলেছে গার্ডিয়ান, সেখানে তিনিও বলেছেন যে তারা ফিরবে এবং কারাগারে যেতেই হবে, সেই ভয়ে কলকাতায় থাকছি তা নয়, আমরা এখানে আছি কারণ দেশে ফিরলে আমাদের হত্যা করা হবে। এটা হলো আওয়ামী লীগের বক্তব্য। গার্ডিয়ান একটা বিস্তারিত পটভূমি তুলে ধরেছে। মোট কথা, আওয়ামী লীগও এখন অপেক্ষা আছে 12 তারিখে। এই কারণে 12 তারিখ নির্বাচনে তারা আনুষ্ঠানিকভাবে অংশ নেবে না, কিন্তু এই নির্বাচনটা হোক, বিএনপি বা জামাত ক্ষমতায় আসলে তাদের সাথে ভারত দর কষাকষি করে আওয়ামী লীগের একটা ব্যবস্থা করবে, এরকম একটা অপেক্ষায় তারা এখন দিন গুনছেন। দর্শক,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিরতে মরিয়া আওয়ামী লীগ, শেষ সময়ের প্রস্তুতি চলছে। দেখেন, আপনি বলতে পারেন যে এই প্রশ্ন কেন, ফিরতে মরিয়া আওয়ামী লীগ, এটা তো সহজ উত্তর, অবশ্যই ফিরতে মরিয়া হয়ে আছে আওয়ামী লীগ। কিন্তু যখনই ওই কথাটা আসলো যে শেষ সময়ের প্রস্তুতি চলছে, এইটার উত্তর কিন্তু আমরা সহজে বলতে পারি না। এটার উত্তর জানতে হলে আমাদের শুনতে হবে সে সমস্ত মানুষের মুখের কথা, যে সমস্ত মানুষ বা নেতারা এই দলটাকে নেতৃত্ব দিচ্ছেন এই সময় পর্যন্ত, অতীত থেকে এখন পর্যন্ত, 2024-এর 5ই আগস্টের পূর্ব থেকে এখন পর্যন্ত। যেহেতু আওয়ামী লীগের কমিটি এখনও বিলুপ্তি ঘোষণা হয় নাই, আওয়ামী লীগের কমিটি ঠিকই আছে, যুবলীগের কমিটি ঠিক আছে, যদিও শোনা যাচ্ছে যুবলীগের নতুন কমিটি ঘোষণা করা হবে। আপনাদেরকে একটা সংবাদ জানিয়ে দিই, বুয়েটে ছাত্রলীগের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। সত্যিকার অর্থে এটা ছাত্রলীগের জন্য একটা প্রশংসনীয় বিষয়, আমি প্রশংসা করব এই জন্য যে এরকম একটা দুর্বিষহ সময়ে বুয়েটের যে শিক্ষার্থীরা ছাত্রলীগের কমিটিতে নাম দিয়েছেন তাদের কিন্তু সাহস আছে এবং তারা সাহসিকতার পরিচয় দিচ্ছেন, এটা কিন্তু প্রশংসার দাবিদার। আমরা কয়দিন আগে দেখলাম, এই তো 2025-এর শুরুতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগের একটা 150 জনের কমিটি ঘোষণা করা হলো, সেটা নিয়ে আমি আপনাদেরকে জানাইছি, ভিডিও দিছি। বুয়েটে ছাত্রলীগ একটা কমিটি ঘোষণা করছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সোশ্যাল মিডিয়ায় সেরকম একটা ছাত্রলীগের একটা প্যাড বেশি বাড়াইতেছে, এটা অবশ্যই ছাত্রলীগের জন্য একটু একটা প্রশংসনীয় বিষয়। যাই হোক, আমি এই ভিডিওতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আসিনি। এই ভিডিওতে যেটা আলোচনা করব যে আওয়ামী লীগ তো ফিরতে মরে, এটা আমরা সবাই জানি, কিন্তু শেষ সময়ের প্রস্তুতি কি আদৌ চলছে, এটা নিয়ে the guardian আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একটা রিপোর্ট প্রকাশ করছে। সেই রিপোর্টে সুন্দরভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে যে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনের বিষয়টি তারা তুলে ধরছে। আওয়ামী লীগবিহীন নির্বাচন, আওয়ামী লীগ কীভাবে ক্ষমতাচ্যুত হলো, ভারতে আসেন, ভারতে আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনার সাথে বৈঠক করতেছেন, মানে এই বিষয়গুলো তারা তুলে ধরছেন। এই বিষয়গুলো আমি পড়ে সময় নষ্ট করতে চাই না, কারণ এগুলো আমরা সবাই জানি। সভানেত্রী সংবাদ সম্মেলন করতেছেন, সাক্ষাৎকার দিতেছেন, আওয়ামী লীগের নেতারা সাক্ষাৎকার দিচ্ছেন, মানে এটা তো বলার কিছু না। কিন্তু সেই নিউজে কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার বক্তব্য তুলে ধরা হয়েছে। সেই নেতাদের বক্তব্যগুলো যদি আমরা জানতে পারি, আমরা যদি পড়ে শুনি, তাহলে কিন্তু আমরা এটা পরিষ্কার হতে পারবো যে আদৌ তাদের শেষ সময়ের প্রস্তুতিটা কীরকম হচ্ছে, তারা কিভাবে নিচ্ছে এবং তাদের প্ল্যানটা কি, তারা কিভাবে চলে আসবে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হবে। এই যে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, তারা তো ইচ্ছাকৃতভাবে দূরে নাই, তাদেরকে দূরে রাখা হয়েছে বল প্রয়োগের মাধ্যমে, বাধ্য করা হয়েছে যে তোমাদেরকে আসতে দেওয়া হবে না। তারা তো আসবে, আসার জন্য তো তারা মরিয়া, কিন্তু তাদের প্রস্তুতিটা কীরকম সেটা জানতে হলে ওই নিউজের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির মন্তব্য আমাদের জানতে হবে। আমরা এখন তাদের মন্তব্য জানব।
আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্র সংগঠনে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন কিন্তু তাদের মধ্যে একজন, ছাত্র সংগঠনে তিনি প্রধান।
ইউনূস সরকার ক্ষমতা দখলের পর যে আত্মবিশ্বাসী ভাষা ব্যবহার করেছিল সেটার মূল কথা ছিল একটাই, তিনি আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, তাই বাংলাদেশকে কারো দরজায় যেতে হবে না, সবাই বাংলাদেশের দরজায় আসবে। কথাটা শোনাতে বড়, কিন্তু অর্থনীতি তো বক্তৃতা দিয়ে চলে না। বাস্তবতা হলো গত 17 মাসে নতুন বিদেশি বিনিয়োগের ঢল তো দূরের কথা, বরং ঝুঁকি বুঝে বহু বিদেশি কোম্পানি চলে গেছে বাংলাদেশ থেকে। আর যে খাতটা বাংলাদেশের অর্থনীতিকে টেনে রেখেছিল, রিজার্ভকে শ্বাস দিয়েছিল, ব্যাংকিং সিস্টেমকে ভাসিয়ে রেখেছিল, গ্রাম থেকে শহর পর্যন্ত পরিবারের রান্নাঘর চালাচ্ছিল।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।